আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল চোদ্দ ফেব্রুয়ারি শনিবার, দ্বাদশী তিথি, পূর্বসারা নক্ষত্র, অশ্বিক যোগ ও জন্মরাশি ধনু। এবার বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই বোঝানোর চেষ্টা করব। তিনটে রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি যোগে হঠাৎ ভাগ্য বদলাতে পারে। আর চার রাশির জাতক জাতিকাদের অবশ্যই কোনো শুভ খবর আসতে পারে, যার থেকে ভাগ্য সম্পূর্ণভাবে বদলে যেতে পারে। পাঁচ রাশির জাতক জাতিকাদের সাবধান থাকতে বলবো। এই যে আলোচনা সবই আপনাদের অ্যালার্ট করার জন্য, যে আপনি সাবধান থাকুন, আপনি অ্যালার্ট থাকুন, আপনার কোনো শুভ খবরে ভাগ্যের পরিবর্তন হতে পারে। এই আলোচনাগুলো করার উদ্দেশ্য আপনাদেরকে অ্যালার্ট করা, আর আপনাদের কি করণীয়, আপনাদের করণীয় এই আলোচনা শুনে নিজেকে তৈরি রাখা। নেগেটিভ বলছি আপনার রাশি, আপনি এটাকে চাপিয়ে চলুন, সতর্ক হয়ে থাকুন, ওই নেগেটিভটা আর হবে না। আপনার রাশি আমি ভালো কিছু বলছি, আপনি ঝাঁপিয়ে পড়ুন, সুযোগ আসলে গ্রহণ করুন, সেখান থেকে আপনি বেনিফিট পাবেন বা সাকসেস আসবে। তাই এগুলো বুঝতে হবে, মানতে হবে, জানতে হবে যে আপনার ভালো সময় সেটা আমি জানানোর চেষ্টা করি, আপনার খারাপ সময় সেটাও আমি জানানোর চেষ্টা করি। এটাকে ব্যালেন্স করে চলার দায়িত্ব আপনার, তবে সফলতা আপনার আসবে। আমি নেগেটিভ বলি বা পজিটিভ, সবটাই আপনি পজিটিভ করে নিতে পারবেন। আর যদি আপনাদের মতো করে চলেন তাহলে কিন্তু অনেকেরই আছেন যে আমি বলছি আপনার ভালো, আপনি বসে শুয়ে বসে ভালোটাই পাবেন, এটা সম্পূর্ণ ভুল। এবার আসুন আলোচনা করব, আলোচনা থাকবে এবং শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন রাহুকাল অশুভ সময় যেটাকে আমরা বলি, শুভ সময়, লাকি নাম্বার, সবটাই বলবো। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, কোথায় যাবেন, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন, কোথায় আসবেন, দেখবেন আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে সিক্স টু দিয়ে শুরু, এটা হচ্ছে কলিং নাম্বার। এই নাম্বারে আপনি কল করবেন, আপনার নামটা লিখিয়ে দেবেন। কল করবেন, নামটা লিখিয়ে দেবেন, আপনি কোথায় আসতে চাইছেন অবশ্যই মেনশন করবেন, কারণ আমাকে পাবেন আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি, আর পাবেন তারাপীঠ। দশ মহাবিদ্যা কালীবাড়ি প্রত্যেক সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার পেয়ে যাবেন। তারাপীঠে ইংরেজি মাসের শুরু শেষ। এই যে সোম মঙ্গল বুধ, এটা এই সামনের সোম মঙ্গল বুধ সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, কারণ আমার বাৎসরিক পুজো। এই বাৎসরিক পুজোও পড়েছে রবিবার, সোমবার আর মঙ্গলবার। এগুলো তো আমরা অনুষ্ঠানের একটা মধ্যে দিয়ে চলবো, সেখানে চেম্বারটা বন্ধ থাকবে। আপনি এই সামনের অর্থাৎ পনেরো ষোলো সতেরো এই দিনগুলো বাদ দিয়ে পরের আবার সোম মঙ্গল বুধ আমাদের চেম্বার খোলা থাকবে। আর তারাপীঠ বা বীরনগর যেখানেই আসতে চাইবেন অবশ্যই আগে থেকে নামটা লিখে দেবেন ফোনটা করে। এবার আপনি বলতে পারেন এই দুটো জায়গার কোনোটাই আমার আসা সম্ভব না, আমি অনেক দূর থেকে দেখছি, আসতে পারবো না। তাহলে কি আপনি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আপনাদের কথা মাথায় রেখেই, কারণ আমার সাথে যারা যুক্ত আছে বা আমি ফ্যামিলি মেম্বার বলি বা যাই বলি না কেন যে আমাদের খুব ভক্ত, তারা কিন্তু বহু দূর দূর থেকে আমার এই প্রোগ্রাম দেখে। তাই সকলের জন্য তো চেম্বারে আসা সম্ভব নয়, সে কারণে অনলাইন চেম্বার আমি কিন্তু করেছি যে চেম্বারে আপনি আসতে পারবেন না, অনলাইন চেম্বারে কিন্তু দেখাতে পারবেন। অনলাইন চেম্বার বৃহস্পতি শুক্র শনি তিন দিন থাকছে, রোজই থাকছে তিন দিন। আপনি কিন্তু ঠিক চেম্বারে আসার মতোই ফিল পাবেন, অর্থাৎ আপনি এক ঘন্টার মধ্যেই কল পাবেন। তবে কিছু অনুষ্ঠান, কিছু প্রোগ্রাম আমাদের যদি থাকে মন্দিরের, সেক্ষেত্রে এটা হয় না, একটু ডিলে হয়। তাই একটা কথাই বলবো, আপনার যদি প্রয়োজন থাকে তাহলে অফলাইন হোক বা অনলাইন, আমার সাথে সাক্ষাৎ আপনি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এবার আসুন আজকের যে আলোচনা, আজকের আলোচনা দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আপনার সময় ভালো, আপনার সময় খারাপ, আর সেইভাবে বুঝে শুনে যদি চলতে পারেন আপনার জীবনে অবশ্যই ভালো বলি আর খারাপ বলি, আপনি কিন্তু ভালো করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আসুন এক এক করে রাশিগুলো বলি। মেষ থেকে মিন বারোটি রাশি নিয়ে সম্পূর্ণ বোঝানোর স্বার্থেই আমি বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সময় থাকবে, নানা দিক থেকে সুযোগ আসবে, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। এর জন্য অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবে কিন্তু আমার এই আলোচনা আপনি মিলিয়ে নিতে পারবেন। এরপর বৃষ রাশি, বৃষ রাশির খুব একটা ভালো যাবে না, হঠাৎ করেই ক্ষতির সম্ভাবনা। বন্ধু বান্ধবী থেকে সতর্ক থাকার আমি উপদেশ দেব যে একটু সতর্ক থাকুন, তা না হলে আপনার কিন্তু অনেক দিক থেকে ক্ষতি করতে পারে, মান যশ খ্যাতি থেকে শুরু করে কেরিয়ার। তাই একটু অ্যালার্ট থাকা বৃষরাশির জাতক জাতিকাদের প্রয়োজন। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ, হঠাৎ ভাগ্য বদলাতে পারে, হঠাৎ কোনো ভালো খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, বেকারত্ব দূর হতে পারে, এগুলো কিন্তু পজিটিভ। তাই আপনি বেকার, অবশ্যই আপনার জন্য ভালো দিন আগামীকাল। কোনো না কোনো জায়গা থেকে খবর পাবেন, হয়তো আর্থিক উন্নতি হবে, হবে কিছু না কিছু। তাই আমি অ্যালার্ট থাকতে বলবো। কর্কট রাশির জাতক জাতিকাদের সাবধান থাকতে বলবো, হঠাৎ করেই কিন্তু ঝামেলায় পড়ে যেতে পারেন, অত্যাধিক খরচ বেড়ে যেতে পারে, ঋণ ধারও করে ফেলতে পারেন। এই খরচ বাড়ার কারণে মানসিকতা আপনার নষ্ট হতে পারে। তাই এগুলো সবটাই নেগেটিভ, এর জন্য আপনাকে তৈরি থাকতে হবে এবং অ্যালার্ট থাকতে হবে, তবে কিন্তু এর থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া সমস্যা কিন্তু কিছু থাকবেই থাকবে যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে।
সিংহ রাশি যথেষ্ট পজিটিভ, ভালো। সিংহ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন করতে পারে, নানা দিক থেকে সুযোগ সুবিধাও আসতে পারে। সেক্ষেত্রগুলি অবশ্যই আমি বলবো একটু যদি আপনার ধৈর্য ধরতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো আপনার হবেই হবে, কারণ আপনার জন্য ভাগ্য পরিবর্তন হবার যত রকম সুযোগ সুবিধা সেগুলো কিন্তু আপনি পাবেন। গ্রহণ করলেই আপনার জীবনের পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। তাই অ্যালার্ট করাটা হচ্ছে আমার কাজ, এরপর আপনার দায়িত্ব। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময়, হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, আর্থিক দিক থেকে শক্তিশালী হতে পারে, কারণ প্রাপ্তিযোগও তৈরি হয়েছে, তাই অর্থ প্রাপ্তি ঘটবে, এটাই স্বাভাবিক। এর জন্য অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। তুলা রাশির ক্ষেত্রেও বলবো দারুণ সময়, প্রাপ্তিযোগ, হঠাৎ ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে সুযোগ সুবিধা আসতে পারে, তবে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তা না হলে অবশ্যই পিছিয়ে পড়তে হবে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো সময় থাকবে, বেকারত্ব দূর হবে, অশান্তি ছিল, ঝামেলা ছিল, তার থেকে মুক্তি পাবেন, কারণ আপনার সময়টা আগামীকাল ভালো। মেডিকেল দিক থেকে অনেকটাই সেফ থাকবেন, তাই চোখ কান খোলা রাখতে বলবো, অ্যালার্ট থাকতে বলবো। দেখবেন আমার কথাগুলো সবটাই আপনি মিলিয়ে নিতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বলবো ভালো নয়, সাবধান থাকুন। হাত পা মোচকা লাগা, আঘাত লাগা হতে পারে এবং অন্যান্য সমস্যাও হতে পারে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবে অনেকটাই কিন্তু সেফ থাকা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনার একটু সাবধান থাকা প্রয়োজন আছে, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা। অর্থাৎ আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে এই আলোচনাটা আপনার। ব্যবসাদারদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে, তাই যদি আপনার এই সমস্যাটা কন্ট্রোল করতে পারেন বা আপনি যদি এর মোকাবেলা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু সফলতা আসবে, তা না হলে একদম সফলতা আসবে না। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বলবো একই, খুব একটা ভালো সময় আপনারও কিন্তু নয়, যেখানে দাঁড়িয়ে আপনি অনেক কিছু করতে পারবেন সেরকম কিন্তু নয়। অর্থাৎ আপনার নানা জায়গা থেকে একটা টান তৈরি হবে, তাই এই টানটাই আপনার সমস্ত দিক থেকে ডিস্টার্ব করবে। কীরকম টান? আপনি ভালো কাজ করতে গেলে বাধাপ্রাপ্ত হবেন, আটকে যাবে হওয়া কাজ, এগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে। এরপর কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো সময়, হঠাৎ করেই স্বাস্থ্যের উন্নতি হতে পারে, আর্থিক দিক থেকে উন্নতি হতে পারে, নানাভাবে অর্থ এসে হাতে ধরা দিতে পারে, এটা সবটাই পজিটিভ। এর জন্য অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবে তো সবটা আপনার জানা হবে, সেইভাবে অ্যাপ্লাই করতে হবে, তারপরে তো আমার এই আলোচনা।
এরপর সর্বশেষ যে রাশির কথা বলবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদেরও দারুণ সময়, হঠাৎ করেই ভাগ্য বদলে যেতে পারে, তাই অ্যালার্ট থাকাটা জরুরি। অ্যালার্ট থাকলে আপনি কিন্তু সবটাই বুঝতে পারবেন আমি কি বলছি, সেইভাবে চললে হান্ড্রেড পারসেন্ট সফলতা। তাই আমি প্রত্যেকটা দিন আলোচনা করি জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য। যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে অবশ্যই অনেক কিছু থেকে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। এবার আসুন আগামীকালের রাহুকাল সময় নিয়ে আলোচনা করি। আগামীকালের অশুভ সময়, যেটাকে আমরা রাহুকাল বলে থাকি, সকাল নটা থেকে দশটা পঁচিশ মিনিট সময়টা রাহুকাল। এবং এই রাহুকাল শেষ হওয়ার পরেই কিন্তু শুভ সময়, অর্থাৎ রাহুকালটা অশুভ সময়, তারপরেই শুরু হবে শুভ সময়। সারাটা দিনই শুভই থাকছে। এবার লাকি নাম্বার কিছু লাকি নাম্বার আগামীকালের এইট, সিক্স, ফোর এবং নাইন। এই লাকি নাম্বার অনেকেরই কাজে আসবে এবং আজকের যে আলোচনা, এই আলোচনা থেকে অবশ্যই আমি বলবো অনেক কিছু মেনটেন করে মেনে যদি চলতে পারেন, ভাগ্যের পরি পরিবর্তন আপনার ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি নিজের মতো করে দেখেন চলেন, তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়তে হবে। আমার কাজ আপনাদেরকে অ্যালার্ট করা, আর আপনাদের কাছে এই অ্যালার্ট করা কাজটাকে আপনারা মেনে নিজের জীবনে অ্যাপ্লাই করা। আবারও আমি লাস্ট লাকি নাম্বারটা বলে নিই, এইট, সিক্স, ফোর এবং নাইন সকলের জন্যই প্রযোজ্য এই লাকি নাম্বার। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।